তাহাজ্জুদের সালাত আদায়ের নিয়তে ঘুমিয়ে যাই, এরপর যদি হায়েজের কারণে অর্থাৎ মাসিকের কারণে বিতর সালাত আদায় করতে না পারি, সেক্ষেত্রে করণীয় কি? বোন নাইমা তারিন, বিতির সালাত এটা বিশুদ্ধ মত অনুযায়ী ওয়াজিব। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিতির নামাজ সম্পর্কে বুখারী মুসলিম বর্ণিত হাদিসে তার নির্দেশনা রয়েছে, ইজআলু আখরা সালাতিকুম বিল্লাইলি বিতরা, তোমাদের রাতের শেষ সালাত হিসাবে বিতির পড়বে। তার মানে কেউ যদি সন্ধ্যা রাত্রে শোয়ার সময় তাহাজ্জুদ পড়বেন সেরকম কনফিডেন্ট তার থাকে, তাহলে তিনি বিতির সালাত রেখে দিবেন এবং তাহাজ্জুদের পরে পড়বেন। আর যদি তার কনফিডেন্ট না থাকে, আত্মবিশ্বাস না থাকে ভোর রাতে ওঠার ব্যাপারে, তাহলে তার জন্য বিতির পড়ে ফেলা উচিত। পরবর্তীতে ভোর রাতে আল্লাহ তৌফিক দিলে তাহাজ্জুদ পড়ার তিনি তাহাজ্জুদ পড়বেন, বিতির আর পড়তে হবে না। তো এখন কেউ যদি কনফিডেন্টের জায়গা থেকে তিনি শুয়েছেন কিন্তু কোনো কারণে উঠতে পারলেন না, তাহলে সেক্ষেত্রে এটা পরবর্তীতে কাজা করে দিবেন তিনি, যেহেতু ওয়াজিব নামাজ। আর প্রশ্নে যেটি আপনি জানতে চেয়েছেন যে মাসিক হয়ে গেছে যার কারণে আপনি আদায় করতে পারেন নাই, প্রথমত মাসিক যদি আপনার কোন সময়টায় হয় সেটা যদি আপনি প্রায় নিশ্চিত হন বা আপনার মোটামুটি একটা আইডিয়া হয়ে যায় যে এই দিনগুলোতে আমার মাসিক হয়ে থাকে, তাহলে তো আপনার এমত অবস্থায় বিতির রেখে ঘুমানো উচিত নয়, যেহেতু মাসিক হয়ে যেতে পারে সে সম্ভাবনা আছে। আর যদি সেরকম কোনো আইডিয়া করার সুযোগ না থাকে অথবা আকস্মিকই হয়ে গেছে এমনটি হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে পরবর্তীতে এই বিতিরটা যখন সুস্থ হবেন, আল্লাহ তাআলা যখন আপনাকে সুস্থ করবেন, স্বাভাবিক হবেন, আপনি মাসিক যখন শেষ হবে তখন আপনাকে এই বিতিরটা পড়ে দিতে হবে, যেহেতু এটি ওয়াজিব নামাজ, আপনি তখন কাজা করে ফেলবেন। কিন্তু মাসিক অবস্থাতে কোনো নামাজ পড়া যাবে না, যেহেতু মাসিক অবস্থাতে নামাজ পড়া নিষেধ।